সিরিয়ার জালিম সরকার আসাদের আয়নাঘরে কারো ফাঁসি হলেই হতো নাইট পার্টি, আর এক মিনিটেই সম্পন্ন হতো বিচার কার্যক্রম। এমন সব ভয়ঙ্কর তথ্য আসছে এবার সামনে। সিরিয়ার বিদ্রোহীদের বিজয়ের পর সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন এক লাখ সাতত্রিশ হাজারের বেশি বন্দী। বাশারের শাসন আমলে তার কারাগারগুলো ছিল নির্মম নির্যাতন ও মানবাধিকার লঙ্ঘনের প্রতীক। দর্শক, হাসিনার আয়নাঘরের থেকে যে কত শত গুণ ভয়ঙ্কর আসাদের এই আয়নাঘর, তা আপনি কল্পনাও করতে পারবেন না। আসাদের আয়নাঘরের ঘটনাবলী শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। চলুন দর্শক, আসাদের ভয়ঙ্কর সেই আয়নাঘরের ভেতরটা দেখে আসা যাক। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একটি প্রতিবেদনের বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, দু হাজার এগারো সাল থেকে একের পর এক গুম, খুন এবং অমানবিক নির্যাতনের ঘটনা ঘটেছে সিরিয়ার এই কারাগারে। ইংল্যান্ডের Syrian Observatory for Human Rights এর দু হাজার একুশ সালের একটি রিপোর্টে দাবি করা হয়েছে, সিরিয়ার জেলগুলোতে এক লক্ষেরও বেশি মৃত্যুদণ্ড কিংবা হেফাজতে মৃত্যু হয়েছে, যার মধ্যে ত্রিশ হাজারের বেশি বন্দী সাইদিনায়ার। অ্যামনেস্টির প্রতিবেদন থেকেই জানা গিয়েছে, সাইদিনায়ার চৌহদ্দির মধ্যে রয়েছে দুটি পৃথক জেল, একটি লাল এবং একটি সাদা রঙের ভবন। লাল রঙের ভবনে রাখা হতো সাধারণ নাগরিকদের, আর সাদা রঙের ভবনে থাকতেন সামরিক ও রাজনৈতিক বন্দীরা। আল কাবুনের মিলিটারি ফিল্ড কোর্টে নামমাত্র বিচারের পর ফাঁসির সাজা শোনানো হতো লাল ভবনের বন্দীদের। বিচার প্রক্রিয়া শেষ হয়ে যেত মাত্র এক থেকে তিন মিনিটের মধ্যেই। যেদিন কোনো একজনের মৃত্যুদণ্ড কার্যকর হতো, সেই দিনটিকে পার্টি বলে অভিহিত করতেন কারারক্ষীরা। কখনো কখনো আবার গণফাঁসিরও আয়োজন করা হতো। তালিকায় নাম থাকা মৃত্যুদণ্ডপ্রাপ্তদের এক এক করে নিয়ে আসা হতো লাল ভবনের বেসমেন্টের একটি গোপন কক্ষে। সেখানে দু তিন ঘন্টা ধরে চলত অকথ্য অত্যাচার ও মারধর। তারপর গভীর রাতে চোখ বেঁধে বন্দীদের নিয়ে যাওয়া হতো সাদা ভবনের একটি নির্দিষ্ট কক্ষে। সেখানেই একসঙ্গে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হতো তাদের। প্রতি সপ্তাহে এক কিংবা দুবার এই পার্টি হতো। প্রতি পার্টির রাতেই ফাঁসি হতো বিশ থেকে পঁচিশ জন কয়েদির। তবে এই পার্টির বিষয়ে ঘুণাক্ষরেও জানতে পারতেন না বন্দীদের কেউ। ফাঁসির মাত্র মিনিট খানিক আগেই তাদের জানানো হতো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদের। এমনকি লাল ভবনের কারারক্ষীরাও জানতে পারতেন না গভীর রাতে সাদা ভবনে নিয়ে যাওয়ার পর বন্দীদের সঙ্গে কি করা হতো। ফাঁসির পর মৃতদেহগুলো ট্রাকে করে নিয়ে যাওয়া হতো তিশরিন হাসপাতালে। সেখানে নাম পরিচয় নথিভুক্তকরণের পর গণকবর দেওয়া হতো লাশগুলোকে।
দেখছি।
অ্যামনেস্টির দাবি, দু হাজার এগারো সাল থেকে দু হাজার পনেরো পর্যন্ত প্রায় তেরো হাজার বন্দীকে বিনা বিচারে এই ভবনে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সাইদিনার বন্দীদের উপর অত্যাচারের ইতিহাসও কম নয়। বন্দীদের নির্বিচারে মারধরের পাশাপাশি চলত যৌন নির্যাতনও। কখনো কখনো এক বন্দীকে দিয়ে আরেক বন্দীকে ধর্ষণ করানো হতো। এর পাশাপাশি পর্যাপ্ত খাবার, পানি, ঔষধ কিছুই জুটত না। অত্যাচারের সময় মুখ বেঁধে রাখা হতো বন্দীদের। অকথ্য অত্যাচারের ফলে কোনো কোনো বন্দী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতেন। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ ও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, বাশারের কারাগারগুলোতে বন্দীদের ব্যাপক নির্যাতন, অনাহার এবং শারীরিক মানসিক অত্যাচারের প্রমাণ রয়েছে। সাইদিনায়ার কুখ্যাত কারাগারকে মানব কসাইখানা হিসেবেও আখ্যা দেওয়া হয়েছিল।